আবার এখানে বসে আছো?
কেন রে, কি হয়েছে?
আমার এখানে গাঁট পাচ্ছে, তুমি রোদে বসে মস্তি নিচ্ছ।
কেন রে, কি হয়েছে তোর?
আমি বিয়ে করবো।
রে শালা, ওনাকে বিয়ে করবে? শালা, ওর বয়স কত, ও বিয়ে করবে?
কেন, আমার তো বিয়ের বয়স হয়ে গেছে।
রে শালা, আইডেন্টি কার্ডটা ঘেটে দেখি ওর বয়স হয়েছে সাড়ে তেরো, ও এক্ষুনি বিয়ে করবে, পড়ে গেছে নাকি চোদ্দই। শালা কি ঝুলু, তোকে মেয়ে কে দিবে বে?
আমাকে ছেড়ে দাও, আমি এক্ষুনি বিয়ে করলে চলে আসবো।
রে শালা, কি যুগ রে, ছেড়ে দিলে কি ছেড়ে দিলে মেয়ে নিয়ে চলে আসবে। যা, তোর যদি ক্ষমতা থাকে তুই মেয়ে নিয়ে আয়। আমি তো জানি এই যুগে মেয়ে কেউ দিবে না, ঠিক আছে? আচ্ছা যা যা।
আমি মেয়ে, আমি তোমার বৌমা করে নিয়ে আসবোই এই বলে যাচ্ছি।
রে কত স্বপ্ন দেখেছি কত স্বপ্ন দেখেছি, আর বিয়ে দিয়ে দু লাখ টাকা তিন লাখ টাকা লুবো, ছাতলা ঘর করে দেবো, চার পাঁচখানা গয়না লুবো, একটা বাইক লুবো, ছেলের বিয়ে দিয়ে আমি যাবো ঘুরতে বাইক নিয়ে এসলো, এক্ষুনি বলে বিয়ে করবো। যাক গেছে যাক, মেয়েকেও দিব না, যাক।
আজকে তো আমি বাবার সাথে ঝগড়া করে ঘর দিয়ে চলে এলাম, যে মেয়েটাকে ভালোবাসি তাকে তো বিয়ে করতে হবে। এই তো এটা বসে আছে, ভালোই হলো। আজকে আমি তোমাকে এতদিন ধরে ভালোবেসে এসেছি, আজকে আমি বিয়ে করতে যাই, তোমার বাবা মা কি রাজি?
আমার বাবা মা আমাকে রাজি, আমি রাজি।
তুমি রাজি? তাহলে চলো তোমাকেই বিয়ে করে নেবো। তাহলে মৌলানা ডাকতে হবে তো।
চলো
মৌলানা ডাকতে হবে নে, মৌলানা কামিন।
মৌলানা কামিন, তাহলে হিতাই বসে বিয়ে পড়ে দাও মৌলানা সাহেব।
হ্যাঁ।
চলো বসো হিতা।
ওদিকে ঘুরে বসো, ওদিকে ঘুরে বসো। তোমার নাম কি?
আমার নাম মুস্কান
মুস্কান, তোমার নাম কি?
আমার নাম শেখ রাজ।
তোমার আব্বার নাম কি?
আমার নাম, আমার আব্বার নাম চমচম
চমচম। তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম, আমার আব্বার নাম
কি? তুমি বিয়ে করতে এসছো, তোমার আব্বার নাম ভুলে গেছো? যাও আধার কার্ডে দেখে আসো তোমার আব্বার নাম কি।
আমি তো বাড়ি থেকে ঝগড়া করে চলে এসেছি।
আব্বার নাম বলতে হবে, নাহলে এখানে কাবিল লি- নামা লেখা হবে না তো।
আমার আব্বার নাম রাইহান।
হ্যাঁ। রায়ান, হ্যাঁ, রায়ানের পুত্র। তোমার আব্বার নাম কি বললে? চমচমের মেয়ের সাথে ক টাকা দেন মোড়ে বিয়ে কর না করবো বলো?
এক হাজার টাকা।
এক হাজার টাকা? এক হাজার টাকায় হবে না।
তাহলে দু হাজার টাকা।
দে, এক লাখ টাকায় করতে হয়, এক কোটি টাকায় করতে হয়।
আমরা তো অত টাকা নেই আমাদের কাছে, আমরা তো গরিবের ছেলে।
কাবিল নামা তুমি, তোমরা দুজন বুঝবে, কাবিল নামা লিখে দিচ্ছি আমি।
তাই করে দাও।
ঠিক আছে, রায়ানের পুত্রর সাথে চমচমের মেয়ের সাথে এক কোটি টাকা দেন মোড়ে বিয়ে হচ্ছে। বলো মা কবুল আরেকবার বলো।
কবুল। কবুল।
আরেকবার বলো।
কবুল।
তুমি এবারে বলো।
কবুল।
আরেকবার।
কবুল কবুল।
ঠিক আছে, হাত দাও। তোমাদের আজ থেকে বিবাহ হয়ে গেল, এ- একসাথে দুজনে সুখে সংসার করো। উঠো। আর
लेकिन एक सेकंड।
কই আমার পয়সাটা কই দাও হ্যাঁ আসবে তো না আসবে না ঠিক আছে।
দাঁড়া পিসাব করে এসি পিসাব করে এসি পিসাব করে হ্যাঁ আসবো চলো বউ, পালাই।
আর মৌলানাকে পয়সা দেবনি ঘরে চল যাই। চ আব্বা বাগানে কি তুলছে? আব্বা এই দেখো বিয়ে করলে চলেছি।
রে, এটা তো মেয়ে দিল রে?
কেন মেয়ের বাপেরা দিয়েছে।
রে শালা! জিন্দিগিটা আমার বরবাদ করে দিল, এত বড় করলুন খেয়ে দিয়ে। সত্যিকারে তুই বিয়ে করেছিস?
সত্যি কারের এই দেখো গলায় মালা।
এই রে, কত শখ ছিল রে। আমি জানি সত্যি চলে যাচ্ছে মিছি মিছি এক দেড় লাখ টাকা পাবো। শালা অরিজিনাল বিয়ে করে এনেছে, দেখ রে দেখ, আমার ঢেঁড়স তুলে গেল মনে হয় আজকে।
কেন এই তো গিন্নিমা চলেছে, গিন্নিমা তুলবে।
রে গিন্নি মানাকে ঢেঁড়স তুলবে ওই ওটা বিয়ে করে কোনটি হাতে লিদা আপনার ঠিক হচ্ছে রে
কেন তুমি তো বলেছিলে বিয়ে করে নিয়ে চল, তবে যদি মেয়েটাই বিয়ে করলে চলে যাবে, বিয়ে করলে চলেছে
আ, পাটা দিয়ে খুব বড় ভুল করে ফেলেছি রে। কি পাওয়া দিল রে এত কে সত্যি অরিজিনাল বিয়ে করলে চল। একটা সোনার রে শালা, তুই ওকে একটা সোনার জিনিস আছে কাজে লাগবে, ভালো করেছে। যার কি করবে, এক কামরা তো ঘর দিতে হবে।
দাঁড়াও দাঁড়াও, ছেলেকে পাঠাওনি, ছেলের সাথে আমার একটু বোঝাপড়া আছে।
কেন রে? রে আমার মা না কেন রে এখানে?
তোমার এই এই তোমার ছেলে তো?
কেন মৌলানাই তো বিয়ে পড়েছে
তোর কি মনে হচ্ছে সন্দেহ হচ্ছে নাকি?
হ্যাঁ, এই তো চিটিং বাজ, তুমি এত ভালো, ই এত চিটিং বাজ কেন?
হ্যাঁ রে শালা, যত নাম ছিল পাড়ায় সব খেয়ে নিল ছেলেটা।
ওই। তুই পয়- তুই যে বিয়েটা করে এলি কই পয়সাটা দিলি নি চলে এলি তুই
রে
পয়সা নেই তো
কি পয়সা নেই?
দাঁড়া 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 দাঁড়া।
পয়সা নেই তো।
মৌলানাটা বিয়ে করেছে, এই শালা হচ্ছে নষ্ট গুড় শালা মার সালে কে খোপড়ি তোড় খোপড়ি মার শালাকে মার শালাকে মার শালাকে মার
হ্যাঁ। এই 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 না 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 না।
শালা আমার পয়সা ও গাইস, এগারো দুগুণে বাইশ। ভিডিওটা আপনাদের পুরো ভালো লেগেছে লাইক শেয়ার কমেন্ট একটা অবশ্যই করে দিবেন আমাদের চ্যানেলটা ফলো করবেন ভালো মজা মজার ভিডিও পাবেন।